আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি উত্তর তারাবুনিয়ার বর্তমান চেয়ারম্যান হাজী ইউনুস আলী মোল্লা সাহেবের বড় ছেলে মোয়াল্লেম হোসেন সোহাগ। তো সবারই একটা স্বপ্ন থাকে, একটা নীড়, শান্তির নীড় বাড়ি, স্বপ্নের একটা আশ্রয়স্থল থাকে। তো আমাদের ঢাকায়ও বাড়ি আছে, কিন্তু ঢাকার বাড়ি আর দেশের বাড়ির মধ্যে অনেক, গ্রামের বাড়ির মধ্যে অনেক পার্থক্য। গ্রামে গাছগাছালি আছে, তারপরে প্রাকৃতিক হাওয়া বাতাস, হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে আলাদা একটা শান্তি, পাখির কলতান, এগুলি আসলে ঢাকা শহরে পাওয়া যায় না। তো আমরা সেই শান্তির খোঁজে গ্রামে আমরা চলে আসতাম। বছরে প্রায় সময় আমরা গ্রামে আসা যাওয়া করতাম। তো আমার বাবা এখানে আমাদের একটা ছোট্ট বাড়ি ছিল। তো আমার বাবা চিন্তা করলো আমাদের জন্য এখানে কিছু একটা করবে। আমরা যেভাবে স্বপ্ন দেখি, আপনারা যেভাবে থাকার জন্য চেষ্টা করি শান্তি শান্তির খোঁজে, তো সেভাবে আমার বাবা চেষ্টা করে আমাদের জন্য একটা বাড়ি রেখে করেছেন। এই বাড়িটির নাম দেওয়া মা তাম্বিয়া ভিলা মোল্লা বাড়ি। তো আমাদের আমরা আমরা মোল্লা বংশ, সেই বংশের নামকরণে নামকরণ করা হয়েছে মোল্লা বাড়ি। প্লাস সাথে এটার সাথে অ্যাড করে দেওয়া হয়েছে আমার আমার দাদি, আমার আমাদের ফ্যামিলির, আমাদের পরিবারের মুরব্বী, সেই হিসাবে ওনার নামে এই বাড়িটির নামকরণ করা হয়েছে তাম্বিয়া ভিলা। আমার বাবা গ্রামে গরিব দুঃখী মানুষের পাশে থাকে। তো থাকতে থাকতে তিনি আমাদের জন্য এখানে একটা গ্রামের বাড়িতে এসে যেন আমরা আমাদের সময় অতিবাহিত করতে পারি আনন্দের সাথে। আমার ছেলে মেয়ে আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, সবাইকে নিয়ে যেন আমরা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যেন এখানে টাইম স্পেন্ড করতে পারি, সেজন্য তিনি এটা আমাদের তৈরি করেছেন। আমরা আসি প্রায় সময়ই গ্রামের বাড়িতে। এখানে আসলে দেখা গেছে আমাদের আত্মীয় স্বজন এখানে আছে অনেক, তাদের সাথে দেখা হয় অনেক।
গ্রামে যখন আসি তখন গ্রামের অনেক লোকজনের সাথে দেখা হয়। আসলে শহরে থাকতে থাকতে গ্রামের এসব মানুষের কথা অনেক সময় ভুলে যাই, কিন্তু গ্রামে আসলে যখন তাদের সাথে দেখা হয় তখন মনে হয় আসলে না, গ্রামে আমাদের আসা দরকার। গ্রামে আসলে ওনাদের যেই দুঃখ কষ্টগুলি আমরা দেখি, দেখার পরে ওনাদের পাশে আমরা দাঁড়াই, সাময়িক সময়ের জন্য দাঁড়াই, কিন্তু আবার যখন শহরে ফিরে যাই তখন কাজে কর্মের ব্যস্ততার কারণে সব কিছু যেন আড়ালে পড়ে যায়। তো এটা যেন না হয় সেজন্য আমার বাবা এই বাড়িটি তৈরি করছে। আমরা এখন চেষ্টা করব সবাই পরিবার পরিজন নিয়ে এখানে বেশি বেশি আসার জন্য এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য। তো এটাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবার পাশে থাকতে পারি এবং আমাদের আমার বাবার এই স্বপ্নের বাড়িটির দেখাশোনা যেন আমরা করতে পারি। ধন্যবাদ।